有人。
দুই দিন পরে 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 যাম গেল বাসে যাইতেছে। এই চালু পিছে তুই লেখা তুই আউরি তুই আমরা দিস. হ্যাঁ আমি আগুরো ওই কাল তুই আরে রে উই বউ কই আমার? ওরে বাবা রে বাবা, কি রে? এই কই গেলে? হ্যাঁ এই বউ, এটা কি? এটা মূর্তি দেখা যা দেখছো কই গেল? আমি কথা কইতাছি ফোনে, এই কই গেল গা? এই তুই কই গেছ? আয় আয় রে দেখছো কই গেল গা? এই হ্যাঁ ওই বউ কই গেলে? আয় রে আমি কই বিছাম মোহনে দেখছো কি একটা দেখতো। আয় রে কই বিছাম তুই আমার লগে এমে দুই আইছিন। হ্যাঁ কই গেল কই গেল? এটা কি? এটা কি মূর্তি লান দেয়া এটা কইতে আইলো না? বাবা রে বাবা
কেডা?
এমনি বউ আর আইলাইছি তুই আর বাসা পাবি।
ওই বে তোমার বউ আছে, আমি কি করতাম?
হ্যাঁ আমার বউ তুই বাড়ি বেলা গেলি বিছানা।
ওই বে তোমার আমি বাড়ি গেছি।
হ্যাঁ তুই সরকার দিছে ওই হুঙ্গার কর হুঙ্গার কর হুঙ্গার ওই বাড়ি বেলা গেলে বিছানা বিছানা বাড়ি তুই সারা কই আছে না?
এ কেডা? ওই বে তোমার আমি বাড়ি
বিডরে কি কাঞ্চা লাগাইছে,
হ্যাঁ
ওই
আমার কি
এমনি
মিয়া, আমি
আনন্দ পাইতেছে।
বউ এমনি বউ আর বউ আর আইলাইছি এ আমার বাড়ি বাড়ি বিছানা হুঙ্গার কর হুঙ্গার যা তুমি জানি কোনো আমার বাড়ি বাড়ি বল দিছে কি আজকে ভাই এই কই গেল?
বাড়ি গেছি, দাও মিয়া, কেউ না আছে। এই বে বউ আছে, বউকে আমি লেগেছি গে মিয়া। পাগল কোন না পাগল লেগেছে। আরে মিয়া যাও, বাড়ি মারবো না মিয়া। বউ আর গেছে, বউ আর গেছে, যাও।
আই রে আমি কি ওখানে যাই বাচ্চা কি সব দিয়া দেও দিতে তো মূর্তি দেয়া যা বাচ্চা আজকে কি কয়া কই গেল গা রে? আই রে চলন কা লাগবো বাড়ি যাবার লাগে রে তুই জানা কি আছে?
এই বেটা, বাড়ি বেরছে কেডা? হাই, তোর বাড়ি দিতে কেডা?
হ্যাঁ এমনি বউ আর আইলাছি ইয়ার বাড়ি বাড়ছে কালাসা বাড়া দে কালাসা বাড়া বেরা উইডা আবার টেলা মারে টেলা মারে বাগেন দে বাক বাক দরকার বুন্দা কামড়া উঠতে এমনি বউ পাই না আমি বউ কই গেল?
আমি তোর বউ তুই আর আছে, আমি কি করুম? এই এই বেটা, তোর বউ আর তুই আমি কি করুম বেটা? বাবা রে বাবা রে বাবা।
ইটো দেখা মূর্তি লান ওই পচে কি মুন্ডা লাগে কি ওরে পাইছি আজকে আমি কি জব দেব আজকে তো আমার শেষ বউ কই গেল? ওই কই গেল লো? হ্যাঁ উঠে হ্যাঁ কই তুই ইটার ভিতরে? ওই ইটার ভিতরে কি করছ তুই? দেখছ এইটার ভিতরে কেমন আইছস তুই? কেমন আইছস? কি মূর্তি এটা নেমছি? এটা মূর্তি লান দেয়া দা। হ্যাঁ এটা দি মূর্তি এটা দিল বাবা ওরে বাবা রে দেখছো ওই দে ওই দে কত বড় বিটলামি উঠছে বিটলার ঘরে বিটলা হগল। হ্যাঁ ওই তুই বাইরে বাইরে তুই বাইরে কি কামটা বলে উঠছে কি কামটা তুই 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 এটার ভিতরে কি হর? তোর এটার আমার লগে যাবি আমার লগে যাবি তুই এটার ভিতরে আমায় দিস করে মূর্তি আছিস না কি আছিস তোর নতুন নাগর? হ্যাঁ কি করে যা কোন শিবুদা কুললে তোর বাজারে না তুই জাগে তুই জাগে বেটার লগে ইয়া হরতে। হ্যাঁ ইডি তো তোর এটা আনতে আনছে তো তুই এটার ভিতরে গেছিস কে? তুই আমার লগে আটবি আর তোর আজকে বাইক নিয়ে আনবি।